ভূমধ্যসাগরের তীরে অবস্থিত স্পেন রঙিন সংস্কৃতি, উষ্ণ জীবনযাত্রা এবং এক সমৃদ্ধ ইতিহাসের দেশ। এই দেশটি কেবল তার ফ্ল্যামেঙ্কো নৃত্য বা রৌদ্রোজ্জ্বল সৈকতের জন্যই বিখ্যাত নয়, বরং এটি ইউরোপের অন্যতম বৈচিত্র্যময় অর্থনীতির কেন্দ্রস্থল। স্পেনীয়দের জীবনযাত্রা উচ্ছ্বসিত এবং সমাজবদ্ধ। এখানে কাজের পাশাপাশি পরিবার এবং সামাজিক সম্পর্ককে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হয়। জীবন জীবিকার প্রধান ক্ষেত্রগুলোর মধ্যে পরিষেবা খাত, বিশেষ করে পর্যটন, একটি বিশাল ভূমিকা পালন করে। এছাড়া কৃষি, শিল্প উৎপাদন এবং নবায়নযোগ্য শক্তি খাতে দেশটি উল্লেখযোগ্য উন্নতি করেছে। ইউরোপের মধ্যে অন্যতম বৃহৎ স্পেনের অর্থনীতি নানা ঐতিহ্যের ধারক হয়েও দেশটি আধুনিকতার সাথে সমান তাল মিলিয়ে চলছে। এর প্রমাণ মেলে বার্সেলোনার স্থাপত্য থেকে শুরু করে মাদ্রিদের অর্থনৈতিক প্রাণকেন্দ্র পর্যন্ত। ঐতিহ্যবাহী উৎসব যেমন সেমানাতে সান্তা, পবিত্র সপ্তাহ এবং লা তোমাতিনা বিশ্বজুড়ে মানুষকে আকর্ষণ করে। এই ঐতিহ্যগুলো স্পেনের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এবং এর অর্থনীতিতে পর্যটন খাতের গুরুত্ব তুলে ধরে। জ্ঞানবিজ্ঞানেও স্পেনের জয়যাত্রা অনেক পুরনো। ৭১১ খ্রিস্টাব্দে মুসলিম শাসকরা স্পেনে প্রবেশ করেন এবং প্রায় ৮ শতাব্দী ধরে আল আন্দালুস নামে এক সমৃদ্ধ সভ্যতার সূচনা করেন। কর্ডোভা ছিল জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র। মুসলিমরা বিজ্ঞান, গণিত এবং চিকিৎসাবিদ্যার বিপ্লব ঘটায়। আলহামব্রা প্রাসাদের মতো স্থাপত্যের বিস্ময়কর নিদর্শন তৈরি হয়। কৃষি ও সেচ ব্যবস্থার উন্নতি হয়। এই যুগটি ইউরোপে জ্ঞানার্জনের আলোকবর্তিকা ছিল, যা আধুনিক স্পেনের ভিত্তি গড়ে দিয়েছে। পর্যটন স্পেনের অর্থনীতির মেরুদণ্ড। আলহামব্রা প্রাসাদ, সেভিল ক্যাথেড্রাল বা ইবিজার সৈকত প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে ভিড় জমান। এই খাতটি দেশের জিডিপিতে প্রায় ১২% অবদান রাখে এবং অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ করে। স্পেনের স্পন্দন মহাজাগতিক মুহূর্ত। ২০২৬ সালের ১২ অগস্ট বুধবার স্পেন একটি বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হবে, একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এটি এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে স্পেনে দৃশ্যমান প্রথম পূর্ণ সূর্যগ্রহণ হবে। এই ঘটনাটি দেশের পর্যটন শিল্পে একটি নতুন মাত্রা যোগ করতে চলেছে। এই সূর্যগ্রহণ দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জ্যোতির্বিজ্ঞানী এবং পর্যটকদের ঢল নামবে। গ্রীষ্মের মাঝামাঝি সময়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনার কারণে স্পেন এবং পর্যবেক্ষকদের জন্য আদর্শ স্থান হয়ে উঠবে। ধারণা করা হচ্ছে, এই একটি মাত্র মহাজাগতিক ঘটনা স্পেনের পর্যটন খাতে কয়েক কোটি euro, tens of millions of euros আয় করতে সাহায্য করবে। হোটেল, ফ্লাইট, স্থানীয় পরিবহন, খাবার এবং বিশেষ ট্যুর প্যাকেজগুলোর চাহিদা আকাশচুম্বী হবে। এই আগমন স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে স্পেনকে মহাকাশ পর্যটনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত করে তুলবে।
স্পেন ঐতিহ্য এবং আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। সব মিলিয়ে স্পেন যেন ভূমধ্যসাগরের এক টুকরো মুক্তো।